সম্প্রতি রাজধানীর অভিজাত হোটেল রেডিসন ব্লুতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল গ্লোবাল ব্র্যান্ডস বাংলাদেশ এক্সেলেন্স অ্যাওয়ার্ড। এ আয়োজনে বিজনেস, কর্পোরেট, গণমাধ্যম, সংস্কৃতি ও বিনোদন অঙ্গনের কৃতিমান ব্যক্তিদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিটিআরসির সাবেক চেয়ারম্যান ও সাবেক তথ্য সচিব মাগরুব মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাওয়ার চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত এম আব্দুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গ্লোবাল ব্র্যান্ডসের প্রেসিডেন্ট ও সিইও এবং বাংলাদেশ এক্সেলেন্স অ্যাওয়ার্ডসের অ্যাডভাইজার সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব রাজু আলিম। বাংলাদেশ এক্সেলেন্স অ্যাওয়ার্ডস ২০২৪ অনুষ্ঠানে পরিচালক হিসেবে উপস্থিত ছিলেন এমএন মাল্টিমিডিয়ার চেয়ারম্যান কাজী নাজমুল হাসান। অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড গ্রহণ করেন এসিআই গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান আনিসুদ্দৌলা, রহিম আফরোজের গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর নিয়াজ রহিম ও অগ্রণী ব্যাংকের chairman Syed Abu Naser Bakhtiyar Ahmed. Creative corporate star CEO award গ্রহণ করেন দেশবন্ধু গ্রুপের সিইও মোহাম্মদ ইদ্রিসুর রহমান। এছাড়া আরও অনেক গুণী কর্পোরেট ব্যক্তিত্বরা অ্যাওয়ার্ড গ্রহণ করেন।
আমি অত্যন্ত অভিভূত এবং আমাকে এই সম্মাননা দেওয়ার জন্য আমি ডিজার্ভ করি কিনা আমি জানি না, কিন্তু আমি পেয়ে অত্যন্ত খুশি হয়েছি।
আলাইকুম। আমি খুবই আনন্দিত to be among this such a dignified crowd here. আলহামদুলিল্লাহ। This is definitely একটা বিশেষ দিন আমার জন্য। It's a great day and great honor.
অ্যাওয়ার্ডের সঙ্গীত, নৃত্য ও ফ্যাশন শো আয়োজিত হয়। সব মিলিয়ে অনুষ্ঠানটি ছিল জমকালো। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জুরি বোর্ডের সদস্য, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র পরিচালক ও অধ্যাপক ডক্টর মতিন রহমান, জাজ মাল্টিমিডিয়ার chairman Abdul Aziz.
It's neat and clean এবং আমাদের এখানে জুরি বোর্ড আছে এবং জুরি বোর্ডেই এবারের যে ফিল্ম এবং ওটিটি কিংবা অন্যান্য বিনোদনে আপনি মতিন রহমান এবং জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ এবং চিত্রনায়ক রুবেল সহ আরও অনেকেই জুরি বোর্ডে আছে, বিশেষ করে বিনোদনে।
বাংলাদেশ এক্সিলেন্স অ্যাওয়ার্ডটা শুরু হয়েছে 2021 সাল থেকে। অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড অনেকগুলোই হয়, তা আমাদের প্ল্যান থাকে যে বাংলাদেশ এক্সিলেন্স অ্যাওয়ার্ডটা আমরা করব, যারা বিগত বছরগুলোতে ভালো কিছু করেছে তাদেরকে একটু সিলেকশনের মাধ্যমে আমরা করব।
সিনেমা রিলিজ হওয়ার পর থেকে এখন পর্যন্ত অনেক জায়গায় অনেকভাবে আসলে অ্যাপ্রিসিয়েশন, ভালো লাগা, খারাপ লাগার কথা মানুষ শেয়ার করছে, but this is the first time আমার মনে হয় যে সিনেমাটাকে কেউ আসলে কাউন্ট করে অ্যাওয়ার্ড দিল। সো এটা আমার জন্য খুব দারুণ ব্যাপার।
বিনোদন জগতের ফিল্ম, ড্রামা, ওটিটি, টিভি ও চলচ্চিত্র তারকারা এই আয়োজনে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন তানজিন তিশা ও বারিশ হক। ফ্যাশন শো করেন পিয়া জান্নাতুল। সঙ্গীত পরিবেশন করেন সাবরিনা সাবা।
এবছরের সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছেন তুফান। সেরা চলচ্চিত্র পরিচালক হয়েছেন রায়হান রাফি। দেওয়ালের দেশ সিনেমায় অভিনয় করে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন শরীফুল রাজ। প্রিয় মালতী সিনেমায় অভিনয় করে সেরা অভিনেত্রী নির্বাচিত হয়েছেন মেহজাবিন চৌধুরী এবং দেয়ালের দেশে অভিনয় করে নির্বাচিত হয়েছেন শবনম বুবলি। সেরা ওটিটি পরিচালক হিসেবে অসময় এবং সেরা ইউটিউব ড্রামা পরিচালক হিসেবে শেষমেশ নাটকের জন্য নির্বাচিত হয়েছেন কাজল আরেফিন অমি। পাশাপাশি শাকিব খান, মিশুক মনি এবং অন্যান্য শিল্পীদেরও পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণের সময় অতিথি ও দর্শকরা অনুষ্ঠান উপভোগ করেন এবং শিল্প ও বিনোদনের মেলবন্ধন উদযাপন করেন। Marufuzzaman, Channel I.